আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, আমরা পড়াশোনার মধ্যে পেয়েছি যে আমাদেরকে শিক্ষিত মা দাও, আমরা শিক্ষিত জাতি উপহার দেব। মায়ের সাথে বাবারও সুশিক্ষা শিক্ষিত হতে হতে হবে, কারণ বাবা এবং মা উভয়ই সন্তানকে লালন করে এবং সন্তানের সুশিক্ষায় সকলে অবদান রাখে। তাই আদব ভক্তির লেহাজ ছোট থেকেই তাদেরকে শিক্ষা দিতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, সালাম করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসা দিতে হবে, সত্য কথা শিক্ষা দিতে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে। এটা যদি আমরা করতে পারি, এটা যদি আমরা এনশিওর করতে পারি, তাহলে আমাদের এ জাতি ভবিষ্যতে ভালো করবে, ভবিষ্যতে তাদের জীবন জিন্দিগি উজ্জ্বল হবে। সকলের জন্য শুভকামনা অবিরাম ইনশাল্লাহ। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।